হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ছিলেন মুসলমানদের খলিফা, খলিফাতুল মুসলিমিন। হযরত ওসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদের বাসায় গেলেন। গিয়ে দেখেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন, অসুস্থ মানুষ, তিনি শুয়ে আছেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে প্রশ্ন করতেছেন, মা তাশতাকি, খেয়াল করুন, বলছেন মা তাশতাকি, আপনার অসুখটা কি? হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, আমার অসুখটা হলো যুনুবি, আমার অসুস্থতা হলো আমার পাপ সমূহ, আমার পাপ সমূহই আমার অসুস্থতা। এরপরে হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আবার আব্দুল্লাহ ইবনে মাসউদকে জিজ্ঞাসা করতেছেন, মা তাশতাহি, আপনার বাসনাটা কি? আপনি তো মারাই যাচ্ছেন, জীবনের শেষ পর্যায়ে আপনি উপনীত হয়ে গেছেন। মা তাশতাহি, আপনার চাওয়া পাওয়া কি, আশা কি, আশাটা কি, আপনি কি চাচ্ছেন, কামনা বাসনা কি? হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, আমার আশা হলো রহমাতু রব্বি, আমার দয়াময় প্রভুর রহমতটাই হচ্ছে আমার কামনা বাসনা। কন সুবহানাল্লাহ। আমাদেরকে বলা হলে আমরা বিভিন্ন আশা বাসনার কথা বলে যেতাম, ঠিক কি না? সেটা হতে পারত পৃথিবী সম্পর্কিত, ছেলে মেয়ে সংক্রান্ত, রাজনীতি সংক্রান্ত, দুনিয়া সংক্রান্ত। সন্তান সন্ততি আর সম্পদ নিয়ে আমরা কি হয়ে গেছি? গাফেল হয়ে গেছি। মানে আল্লাহর হুকুম থেকে আমরা অমনোযোগী হয়ে গেছি, বেখিয়াল হয়ে গেছি। সেজন্য আল্লাহ পাক সাবধান করতেছেন, আল্লাহ পাক বলে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ পাক বলছেন, হে ঈমানদাররা, তোমাদের সন্তান সন্ততি এবং ধন সম্পদ যেন আল্লাহর স্মরণ থেকে যেন গাফিল না করে, কি না করে? গাফিল না করে। ওয়া ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আর যারা ধন সম্পদ সন্তান সন্ততি যে সমস্ত ব্যক্তিদেরকে ইমানদারদেরকে গাফেল বানাবে, আল্লাহ পাক বলছেন তারা ক্ষতিগ্রস্ত হবে। কি হবে? ক্ষতিগ্রস্ত হবে। সম্মানিত হাজরিন, আর ভূমিকা নয়, আলোচনার প্রসঙ্গ হলো আল ফাদাইলু লিদ-দুরুসিল কোরআনুল কারীম, কোরআনুল কারীমের দার্সের ফজিলত। এ কোরআন এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, আমার এই কিতাব যদি তোমরা পড়ে থাকো, কি করো, এই কোরআন যদি তোমরা পড়ো তাহলে তোমরা জানতে পারবা এই কোরআনটা তোমাদের জন্য হচ্ছে রহমত, তোমাদের জন্য রহমত। আর কি, হাযা কিতাবুন, এটা হল সেই কিতাব, আনজালনাহু মুবারাকান, রহমত আর বরকত, কোন সুবহানাল্লাহ, ওয়া হুদাউ হেদায়েত, ওয়া রাহমাত রহমত, ওয়া বুশরা লিল মুসলিমিন, মুসলমানদের জন্য সুসংবাদ, কোন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের তেলাওয়াতের কত ফজিলত খেয়াল করুন। এই কোরআনের মধ্যে এমন একটি সূরা আছে যে সূরার নাম হচ্ছে সূরাতুল গিনা। সূরার নাম কি? সূরাতুল গিনা, মানে ধনী হওয়ার সূরা। কি হওয়ার সূরা? ধনী হওয়ার সূরা। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেননি? বিখ্যাত মুফাসসির, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত প্রিয় একজন সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন কোরআন তেলাওয়াত করত, সাহাবায়ে কেরামদের অন্তর জুড়ে যেত, কোন সুবহানাল্লাহ। এত সুন্দর তেলাওয়াত, এত লম্বা মানুষ ছিলেন, সাহাবায়ে কেরামরা বলতেন আব্দুল্লাহ ইবনে মাসউদ এত লম্বা ছিলেন, উনি বসে থাকলে দূরে থেকে যেন মনে হতো যে আব্দুল্লাহ ইবনে আব্বাস উনি দাঁড়িয়ে আছেন, কন্যা সুবহানাল্লাহ। এই জলিলুল কদর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তিকাল করবেন জীবনের অন্তিম কালে, কোন কালে? জীবনের অন্তিম কালে, জীবনের শেষ কালে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শয্যায় শায়িত শুয়ে আছেন, উনি মারা যাবেন, মারা যাবেন। তখন তখন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ছিলেন মুসলমানদের খলিফা, খলিফাতুল মুসলিমিন হযরত ওসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদের বাসায় গেলেন। গিয়ে দেখেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন, অসুস্থ মানুষ, তিনি শুয়ে আছেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে প্রশ্ন করতেছেন, মা তাশতাকি, খেয়াল করুন, বলছেন মা তাশতাকি, আপনার অসুখটা কি? হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, আমার অসুখটা হলো যুনুবি, আমার অসুস্থতা হলো আমার পাপ সমূহ, আমার পাপ সমূহই আমার অসুস্থতা। এরপরে হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আবার আব্দুল্লাহ ইবনে মাসউদকে জিজ্ঞাসা করতেছেন, মা তাশতাহি, আপনার বাসনাটা কি? আপনি তো মারাই যাচ্ছেন, জীবনের শেষ পর্যায়ে আপনি উপনীত হয়ে গেছেন। মা তাশতাহি, আপনার চাওয়া পাওয়া কি, আশা কি, আশাটা কি, আপনি কি চাচ্ছেন, কামনা বাসনা কি? হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, আমার আশা হলো রহমাতু রব্বি, আমার দয়াময় প্রভুর রহমতটাই হচ্ছে আমার কামনা বাসনা। কন সুবহানাল্লাহ। আমাদেরকে বলা হলে আমরা বিভিন্ন আশা বাসনার কথা বলে যেতাম, ঠিক কি না? সেটা হতে পারত পৃথিবী সম্পর্কিত, ছেলে মেয়ে সংক্রান্ত, রাজনীতি সংক্রান্ত, দুনিয়া সংক্রান্ত। কিন্তু আল্লাহ আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, আমার বাসনা হলো এই অন্তিম সময় আমার বাসনা হলো আমার প্রভুর রহমত, এটা হলো আমার বাসনা। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপরে আবার প্রশ্ন করলেন, আপনি তো অসুস্থ হয়ে গিয়েছেন, আমি কি আপনার জন্য ডাক্তার ডাকবো? আমি কি আপনার জন্য ডাক্তার ডাকবো? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ উত্তর করতেছেন, আত-তাবিবু আমরাদনি আমরাদানি, আত-তাবিবু ডাক্তার, আমরাদানি ডাক্তার আমাকে অসুস্থ করেছে। এ কথা শোনার পরে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি আপনার জন্য বাইতুল মাল থেকে কি কিছু আপনার জন্য উপঢৌকন দিব, হাদিয়া দিব? খেয়াল করুন, হযরত আব্দুল্লাহ মাসউদ বলতেছেন, লা হাজাতা লি ফিহা, লা হাজাতা লি ফিহা, ওই বাইতুল মাল থেকে সাহায্য সহযোগিতার কোনো আমার প্রয়োজন নেই। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি যদি আপনার জন্য বাইতুল মাল থেকে কিছু সহযোগিতা উপঢৌকন যদি আমি আপনাকে দিয়ে দিয়ে দেই, তাহলে সে উপঢৌকনটা আপনি যখন ইন্তিকাল করবেন, আপনার ইন্তিকালের পরে আপনার মেয়েদের কাজে লাগবে, মেয়েদের, আপনার কন্যারা আছে তাদের কাজে লাগবে। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ কত বড় শক্ত ইমানদার, ইমান কত শক্ত, রাসূলুল্লাহর হাদিসকে কত কঠিনভাবে দৃঢ়ভাবে বিশ্বাস করেছেন, অন্তরে স্থান দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছেন, ও খলিফাতুল মুসলিমিন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি আমার কন্যাদের চিন্তা করতেছেন, কিন্তু আমি তো আমার কন্যাদের জন্য আমি চিন্তা করি না। আল্লাহ পাক আমার ইন্তিকালের পরও আমার কন্যাদেরকে অভাব মুক্ত রাখবেন। কন সুবহানাল্লাহ। এর কারণটা হলো অভাব মুক্ত থাকার হাদিস আমি রাসূলুল্লাহর মুখে শুনেছি। আমার নবীজি বলেছেন, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করার আগে, ইন্তিকালের পূর্বে এই হাদিস উনি রেওয়ায়েত করতেছেন। উনি বলতেছেন, আমার রসুল বলেছেন, মান করা সূরাতাল ওয়াকিআহ, যে ব্যক্তি সূরাতাল ওয়াকিআহ পাঠ করবে কুল্লা লাইলাতিন, প্রত্যেক রাতে, লাম তুসিবহু ফাকাতান আবাদা, কখনো সেই ব্যক্তি অভাবগ্রস্ত হবে না। কন সুবহানাল্লাহ। দরিদ্রতা, দারিদ্র তাকে কখনো স্পর্শ করতে পারবে না, অভাব মুক্ত রাখবে তাকে আল্লাহ পাক। অভাব মুক্ত কে রাখবেন? কে রাখবেন? কথা বলেন, আল্লাহ পাক।